বিধানসভায় রক্তদান উৎসব করছেন বিভিন্ন অঞ্চলে। এবারে হচ্ছেন শানপুকুর অঞ্চলের অঞ্চল কমিটির আইএসএফ এর নেতৃত্বরা, তারা রক্তদান শিবির করছেন। একেবারে শানপুকুর অঞ্চলের নিমকুড়িয়া এলাকায় কিন্তু দু বিঘা জমির উপরে কিন্তু এই প্যান্ডেল করছেন আইএসএফ এর কমিটির ছেলেপিলেরা। আর এখান থেকে আইএসএফ এর নেতারা কি জানাচ্ছেন বিস্তারিত খবর আপনাদেরকে শোনাবো।
দু হাজার বাইশ সাল থেকে এই দু হাজার ছাব্বিশ পড়ে গিয়েছে। এই লাগাতার তিন চার বছর প্রতি বছরে আমরা এক এক ভেবে এক এক রকম ভেবে রক্তদান অর্পণ শিবির করে এসেছি। বিগত দু হাজার বাইশ সালে আমরা ভাঙড় বিধানসভা সোনপুর সবজি বাজারে সাঁইত্রিশশো ছাব্বিশশো সাতাশশো মানুষের রক্তদাতাদের একসঙ্গে নিয়ে একই দিনে রক্তদান শিবির করে ভাঙড়ের নাম আমরা রাজ্যের মানচিত্রে উচ্চ শিখরে পৌঁছেছি। একমাত্র আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সাতাশশো মানুষ একসঙ্গে রক্ত দিয়ে দু হাজার বাইশ সালে রাজ্যের নজর কেড়েছিল। তারপরের বছরে আমরা বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে প্রায় বিয়াল্লিশশো জন রক্ত দু হাজার তেইশ সালে আমরা কানেক্ট করতে পেরেছিলাম। চব্বিশ সালে আমরা করেছি, বিগত কয়েকদিন আগে চব্বিশ সাল শেষ হলো, সেখানে করেছি। ওই ছাব্বিশ সাল এবছরে আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে করছি। আমরা আগামীকাল এগারোই জানুয়ারি রবিবার ভাঙড় বিধানসভার শানপুকুর অঞ্চলের নিমকুড়িয়া গ্রামে রক্ত অর্পণ শিবির। আপনারা জানেন বিগত দু হাজার তেইশ সালে আমাদের যে তিন পার্টির শহীদ হয়েছিলেন, শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসানুর গাজী, রেজাউল, তাদেরই স্মরণে আগামীকাল এই রক্ত অর্পণ শিবির শানপুকুর অঞ্চলের নিমকুড়িয়া গ্রামে অনুষ্ঠিত হবে। একেবারে সাজো সাজো রব শানপুকুর অঞ্চলের বিভিন্নভাবেই আমাদের সাড়া মিলছে এবং বুথ স্তরে যা সাড়া আছে, ভাঙড় বিধানসভায় গ্রাম সাত আটটা অঞ্চলে রক্তদান শিবির হয়েছে। সর্বোচ্চ দু হাজার পঞ্চাশ জন রক্ত দিয়ে পোলেরহাট টুয়ে তারা বর্তমানে আমাদের থেকে এগিয়ে আছে। আশা রাখি আগামীকাল আমরা সেই রেকর্ড ভেঙে আমরা প্রথম স্থান গ্রহণ করব। এই আইএসএফেরই রেকর্ড, আইএসএফেরই অঞ্চল কমিটি শানপুকুর অঞ্চলের নেতৃত্বেই আগামীকাল সফল হবে।
আমাদের শানপুকুর অঞ্চলে রক্ত অর্পণ শিবির আগামীকাল, ওই জন্যই এটা করা।
কত লোকের রক্তদান শিবির?
আমাদের টার্গেট রেখেছি আড়াই হাজার মতো, এখন সেটা কতদূর কী হয় দেখা যাক।
কেমনভাবে চলছে প্রস্তুতি?
প্রস্তুতি আমাদের খুব জোরেই চলছে। আমাদের অঞ্চল নেতৃত্বরা সবাই খুব জোর কদমে এটা দেখাশোনা করছে বা খুব ভালোই হচ্ছে এটা।
কটা থেকে শুরু হচ্ছে?
তো ইচ্ছা আছে সকাল সাতটা থেকে শুরু করব।
এখানে কে কে বক্তা থাকবে?
বক্তা আপাতত তাপস ব্যানার্জি থাকবে, ছোটো ভাইজান থাকবে, আর অনেকে আছে, তার সেগুলো এখন ফাইনাল হয়নি, একটু পরেই ফাইনালটা হবে। আমাদের
অনেকে তো জানতে পারছে না কোন জায়গাটা হচ্ছে, অ্যাড্রেসটা ভালো করে বলুন।
অ্যাড্রেসটা হলো নিমকুড়িয়া, ভাঙড় বিধানসভা, নিমকুড়িয়া শানপুকুর অঞ্চল,
আচ্ছা।
আপনার দলের পরিচয়?
আইএসএফ।